ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার অনেক অবনতি হয়েছে বলে জানান চিকিৎসক। তাকে আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। গতকাল শুক্রবার নূরের ফেসবুক পেজ থেকে এ সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন। এদিন জাতীয় জাদুঘরের সামনে নূরসহ নেতাকর্মীদের উপর হামলায় জড়িতদের শাস্তিসহ তিন দফা দাবিতে গণ অধিকার পরিষদ সংহতি সমাবেশ করে। নূরের ফেসবুক পোস্টে বলা হয়, নূরের শারীরিক অবস্থা আগের চেয়ে অনেকটা অবনতি হওয়ায় ডাক্তার এই মুহূর্তে তাকে সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখতে বলেছেন। হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে সেই পরিবেশ ব্যাহত হচ্ছে। পোস্টে আরও বলা হয়, দলীয় নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ, দয়া করে হাসপাতালে ভিড় না করে যার যার অবস্থান থেকে আল্লাহর কাছে তার সুস্থতার জন্য প্রার্থনা করুন। এছাড়াও চিকিৎসক আরও জানায়, নূরের অবস্থা এখনও শঙ্কামুক্ত নয়, আশঙ্কাজনক, যে কোনো সময় বড় কিছু হয়ে যেতে পারে। তাই আপাতত তাকে পর্যবেক্ষণে রেখেছে ডাক্তার। মাথায় আঘাত লাগার কারণে প্রচুর রক্তক্ষরণ হয়েছে মাথায়, এটি জানান চিকিৎসক।